আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা যে ফ্ল্যাটটি দেখাবো এটি বলতে গেলে পানির দামে শরবত যেটা বলে, 100 ফিট এভিনিউ রোডের উপরে 1650 স্কোয়ার ফিটের খুবই চমৎকার একটি apartment, যেটি আপনারা চাইলে এটা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং বা আশেপাশে সব কিছুই কমার্শিয়াল ইউজ হচ্ছে, চাইলে আপনারা ইউজ করতে পারবেন। সো 1650 স্কোয়ার ফিটের চমৎকার একটি apartment এভিনিউ রোডের উপরে G+5 বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর, মানে দোতলায় অবস্থিত একটি apartment, যেটি 5.25 কাঠা জমিতে ডাবল ইউনিট। সো এই হচ্ছে আমাদের ওয়াইড একটা লবি এরিয়া, এটা হচ্ছে লিফট, অ্যান্ড এই পাশে হচ্ছে আমাদের ফ্ল্যাট। তার আগে আপনাদেরকে এই যে সিঁড়িটা দেখাই, সিঁড়ি অ্যান্ড এই পাশে একটা ইউনিট, ডাবল ইউনিটের apartment দোতলাতে। সো চলেন আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা একটু ঘুরে দেখাই। সো প্রবেশ করে আপনারা এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই দিকে ডাইনিং, ফ্যামিলি লিভিং, মেইন দুইটা বেডরুম, অ্যান্ড এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম এবং গেস্ট বেডরুম। সো আমি ড্রয়িংটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সুন্দর একটা ড্রয়িং এরিয়া। আর ড্রয়িংয়ের এই পাশে এই যে দেয়ালটা দেওয়া আছে, এই দেয়ালটা দিয়ে এখানে একটা প্রাইভেসি করা হয়েছে। আপনারা চাইলে এই দেয়ালটা যদি ভেঙে ফেলেন তাহলে আপনারা ড্রয়িংটাকে আরও বড় করতে পারবেন। এবং এই যে এই সামনের যে স্পেসটুকু আছে, এই দেয়ালটা ভেঙে ফেললে এই স্পেসটুকু অনেকখানি বড় হয়ে যাবে। সো এটা আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, আমাদের পুরো ড্রয়িং এরিয়া অনেক স্পেশিয়াস একটা ড্রয়িং। অ্যান্ড এই পাশে বিল্ডিংটার সাথেও অনেকখানি গ্যাপ আছে, যার কারণে আপনারা আলো বাতাস খুব ভালোভাবে পেয়ে যাবেন। সো আমি ড্রয়িংটা দেখালাম আপনাদেরকে। এই পাশটাতে আমরা পরে যাচ্ছি, আমি আপনাদেরকে গেস্ট বেড অ্যান্ড কমন ওয়াশরুমটা দেখাই। এই পাশটাতে হচ্ছে আমাদের কমন ওয়াশরুম অ্যান্ড এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে এখানে কর্নারে একটা ক্যাবিনেট স্পেস আছে। সো এই জায়গাটাকে আপনারা আপনাদের মতো করে ইউটিলাইজ করে নিতে পারবেন। অ্যান্ড গেস্ট বেডরুমের যে এই পাশটা দেখেন, এই পাশে অনেকখানি গ্যাপ দিয়ে করা, দুটো বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ আছে। সো এই পাশটা দিয়ে আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এই পাশেও একটা জানালা আছে। সো কোনো দিক দিয়েই আপনাদের আলো বাতাসের কোনো কমতি হবে না।
আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, কমন ওয়াশরুম। এই হচ্ছে আমাদের এন্ট্রান্স, আর এইটা হচ্ছে ড্রয়িং যেটা আমি প্রথমেই দেখিয়েছি। তো এই সোজা হেঁটে গেলে এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের dining area, dining space. Dining এরিয়ার এপাশে এখানে ডাইনিং বেসিন, এটা হচ্ছে একটা ভয়েড দেওয়া আছে এখানে, এখানে একটা ভয়েড আছে। আমরা ডাইনিংটা দেখলাম। ডাইনিংয়ের সাথেই যেটা বেশিরভাগ ফ্ল্যাটে আমরা দেখি যে ডাইনিংয়ের সাথেই কিচেন। এই হচ্ছে আমাদের কিচেন এরিয়াটুকু। অ্যান্ড এই apartment টিতে আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন। তো কিচেনের সাথে কিন্তু এখানে সুন্দর একটা বারান্দা আছে অ্যান্ড সার্ভেন্ট রুম পেয়ে যাচ্ছেন আপনারা। নর্মালি আমরা 5 কাঠার যে ফ্ল্যাটগুলো আছে ওগুলোতে সার্ভেন্ট রুম সচরাচর দেখি না, বাট এখানে আপনারা সার্ভেন্ট রুম, এদিকে সার্ভেন্ট ওয়াশরুম দুইটাই পেয়ে যাচ্ছেন। আর যদি মনে করেন আপনারা কিচেনটাকে বড় করবেন, সেক্ষেত্রে সার্ভেন্ট রুমটাকে অমিট করে দিলে কিচেনটা আরও বড় হয়ে যাবে। সো স্পেস আছে, স্পেস থাকলে নিজেদের মতো করে যে কোনো কিছুই কাস্টমাইজ করা যায়। সো যেহেতু ফ্ল্যাটটাতে স্পেস পাচ্ছেন আপনারা, সো কিচেনটাকে বড় করতে পারবেন। এবং এই পাশে এদিকে কিন্তু আমাদের একটা ফ্যামিলি লিভিং আছে, আপনারা চাইলে এই জায়গাটাকেও কাস্টমাইজ করতে পারবেন। লিভিংটাকে বড় করেন, কিচেনটাকে বড় করেন, চাইলে একটা ছোট স্টাডি রুম বের করতে পারবেন। তো যেহেতু স্পেস আছে, সো আপনারা কিন্তু এই কাজগুলা, কাস্টমাইজেশনগুলো নিজেদের মতো করে নিতে পারবেন। অনেক ফ্ল্যাটে জায়গা থাকে না, জায়গার অভাবে মন মতো ডিজাইন করা যায় না। যেহেতু এখানে জায়গা আছে, মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের ফর্মাল ফ্যামিলি লিভিং, সুন্দর স্পেশিয়াস একটা ফ্যামিলি লিভিং, যেটা দেখেন এই পাশটাতে ডাইনিং, ফ্রন্টের ড্রয়িং। তো ফ্যামিলি লিভিংটা একদম সেপারেট করা হয়েছে, একদম ফুললি সেপারেট একটা ফ্যামিলি লিভিং স্পেস। তো এখানে একটা সুন্দর প্রাইভেসি আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই যে বাকি দুইটা বেডরুম বলছিলাম ফ্রন্ট সাইডে বা রোড সাইডে, এই হচ্ছে আমাদের দুইটা বেডরুম। বাম পাশে এটা মাস্টার বেড অ্যান্ড ডান পাশে এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। সো এটা হচ্ছে আমাদের চাইল্ড বেডরুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটা আছে সেটা।
ওয়াশরুমেও স্পেস আছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। এই বেডরুমের সাথে এখানে দেখেন এই কর্নারটাতে এখানে একটা সুন্দর ক্যাবিনেট স্পেস আছে এবং এখানে একটা সুন্দর আপনারা রোড সাইড বারান্দা পেয়ে যাচ্ছেন। এখানে একটা কাঠবাদাম গাছ। এই হচ্ছে আউটসাইডের এরিয়া। এই হচ্ছে আমাদের child bedroom, family living and dining area. এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা কিন্তু খুব স্পেশিয়াস এবং সাইজটা দেখেন আপনারা, সাইজটা চমৎকার সাইজের একটা বেডরুম। বেডরুমের সাথে যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটাতেও স্পেস আছে, অনেক স্পেশিয়াস একটা ওয়াশরুম। অ্যান্ড এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথেও এখানে খুব সুন্দর একটা বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন সামনে এভিনিউ রোড, এভিনিউ রোড। সো যারা আপনারা এরকম এভিনিউ রোডের উপরে apartment খুঁজতেছিলেন বা যাদের এরকম একটা apartment প্রয়োজন, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলে রাখি যে নিত্য নতুন আমাদের apartment এ আপডেট সবার আগে পেতে চাইলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।